সেটটা জাস্ট অস্থির, এটাও কিন্তু 750-এ, তাই না?
চমৎকার।
এটা নায়রা দেখাবো, এটা থ্রি পিস।
জি।
আচ্ছা, এটা
নেটের ভিতরে ভিতরে ইনার সেট করা আছে, দেখেন মাশাআল্লাহ।
এটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে।
আচ্ছা, চমৎকার।
একদম নতুন নতুন কিছু বুটিক্স গারারা সেটের কালেকশন দেখাবো আজকে। কত টাকা থেকে স্টার্ট হচ্ছে ভাইয়া? 550 টাকা হোলসেল প্রাইস না খুচরা?
খুচরা।
আচ্ছা, খুচরা মূল্যই 550 থাকবে গারারা সেটের, হোলসেল নিলে আরও কমে যাবে। তো শুরুতে লোকেশন দিয়ে দিচ্ছি, Beach Bazar BD, new market city complex, Biswas builder, shop number 97, second floor.
599 টাকা। এটা কালেকশন দেখাই।
আচ্ছা, শুরুতে চমৎকার এটা নায়রা দেখাবো, এটা থ্রি পিস।
জি
আচ্ছা, এটা চুনরি প্রিন্ট আছে, চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু গারারা নায়রা, তাই না?
জি।
একদমই ভাইরাল একটা ড্রেস থাকবে চুনরি প্রিন্টের। এ হচ্ছে দোপাট্টা, পিওরের চুনরি করা। ওকে, প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি 750 টাকা।
750 টাকা। বডি কত আছে?
বডি হচ্ছে ফ্রি সাইজ।
Free size. আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হচ্ছে এটা আর দুইটা।
দুইটা কালার। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। এগুলো 38 থেকে 44 পর্যন্ত আপুরা পড়তে পারবে।
44।
এটার গারাটাও কিন্তু হোয়াইট থাকবে। ওকে, এটা দেখেন, এই হচ্ছে গারারা সেট, প্রাইস মাত্র 750 টাকা।
750।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু চুনরির ভিতরে খুব সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন, অনেক ঘের মাশাআল্লাহ। এটা কিন্তু কটন থাকবে, এটা টু পিস, এটাও থ্রি পিস।
3 পিস
এ হচ্ছে দোপাট্টা, জামদানি কটন, প্যান্টটা হবে butter silk. Okay, price
only 750 টাকা।
750 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপনার দুইটা।
ওয়াও, এই কালারটা দেখেন শর্টস, এটার শেডটা জাস্ট অস্থির। এটাও কিন্তু 750-এ, তাই না?
জি
ওকে, এ হচ্ছে দোপাট্টা, মানে কালারফুল চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। দেখেন খুব সুন্দর কালার ডিজাইন, প্রাইস সেম।
জি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন করা, প্রিন্ট করা। এই হচ্ছে দোপাট্টাটা, এগুলো কিন্তু সবগুলো ডিজাইন কালার খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র ওকে 780 টাকা।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 780 টাকা।
তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হোয়াইটের ভিতরে আছে, দারুণ একটা প্রিন্ট, কিন্তু প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা থ্রি পিস।
জি, 550 টাকা।
আচ্ছা, এটার প্রাইস 550। আচ্ছা ভিউয়ার্স, কিছু গারারা দেখাবো। এটা কিন্তু আপনাদের পছন্দের গারারা, এটা কিন্তু স্কিন প্রিন্টের ভিতরে আছে, স্টোন করা। এ হচ্ছে গারারা সেট, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এই যে দেখেন, এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত ভাইয়া?
550 টাকা।
550 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু গারারা সেট, তাই না?
জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, 550 টাকা।
550।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন 550 করে।
550 টাকা।
আচ্ছা, এগুলো খুচরা মূল্য কিন্তু 550, হোলসেল নিলে আরও কমবে। এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে দোপাট্টা, আর এই হচ্ছে গারারাটা দেখেন। ওকে শর্টস দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু দারুণ একটা কালার শেডে আছে। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর, 550।
550 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু স্টোনের ভিতরে থাকবে, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে গারারা সেট, এটাও 550, এটা 599।
না, এটা 599 টাকা, পিওর কটন,
এটা হচ্ছে লিলেন কটন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে কাঁচা হলুদ, মানে যে কোনো প্রোগ্রামের জন্য এগুলো বেস্ট হবে। এই হচ্ছে গারারা সেট, এটাও 550।
550।
ওকে, এটা হচ্ছে জাম কালার। আর এই গারাটা অনেক বেশি ট্রেন্ডি, তাই না?
জি, আর এটা ঘেরও প্রচুর কিন্তু।
অনেক ট্রেন্ডি গারারা। ওকে, এই যে, এই হচ্ছে দোপাট্টা, মাত্র
এটা প্রাইস হচ্ছে এমনি 600 টাকা, সরি
600 টাকা। আচ্ছা, এটা 650। এটা হচ্ছে লাস্ট অন বটল গ্রিন। এগুলো কিন্তু বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
পর্যন্ত
আচ্ছা, এই হচ্ছে গারারাটা, প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা পেস্টের ভিতরে খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এই হচ্ছে দোপাট্টা, 599 টাকা।
599 টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর হবে। যারা পাইকারি নিতে চান সেক্ষেত্রে দামটা আরো একটু কমে যাবে, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে। এটার প্রাইসও সেম 599।
599 টাকা। এখন দেখাচ্ছি আমাদের একটা ভাইরাল গাউন।
আচ্ছা, ভাইদের ভাইরাল একটা গাউন দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে নেটের ভিতরে, ভিতরে ইনার সেট করা আছে, দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা কালার কিন্তু।
এটা 38 থেকে 44 বডি পর্যন্ত, 46 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, লং হবে 48।
লং হচ্ছে 48, 50, 52।
ওকে, প্রাইস 799 টাকা।
প্রাইস হচ্ছে 799 টাকা,
আচ্ছা, এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার ডিজাইন কিন্তু। প্রাইস কত এটার?
799 টাকা।
799। আচ্ছা, তো এগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন বীজবাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।